হাতে মাখা দেশি মুরগির অথেন্টিক স্বাদ পেতে অবশ্যই এই রান্নাটার সাথে থাকতে হবে। হ্যালো my lovely viewers, আসসালামু আলাইকুম। কাশিফের ছাদ বাগানের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন। আজকে একটা গ্রামীণ রান্না নিয়ে চলে এসেছি, একেবারে গ্রাম বাংলার রান্না, এত টেস্টি। দেশি মুরগির অথেন্টিক স্বাদ পেতে অবশ্যই এই রান্নাটা আপনাদের দেখে নিতে হবে পুরোটা, এবং শিখে নিলে আপনারা এই স্বাদটা পাবেন আমার মতো। একেবারে হাতে মেখে, কোনো কষানো না, কিছু না, একেবারে সমস্ত মশলা সহযোগে কি করে হাতে মেখে বসাচ্ছি। এবং বাগারটা খুব সুন্দর করে দিতে হবে। এই বাগারের মধ্যেই হচ্ছে সর্বোচ্চ টেস্ট লুকিয়ে আছে দেশি মুরগির। এখন প্রয়োজন অনুসারে সমস্ত গুঁড়া মশলা এখানে দেওয়া হলো। মশলাগুলোর মধ্যে কিছুই না তেমন, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো আর জিরে বাটা দিতে হবে। কোনো শুকনো মরিচ যাবে না এখানে। কাঁচা মরিচ, কাঁচা পেঁয়াজ, সরিষার তেল এবং গরম মশলা তো অবশ্যই থাকবে। এবং সাথে গুঁড়ো গুঁড়া মশলা যেটা দিয়েছি, আবারও বলছি, হলুদের গুঁড়া, ধনে গুঁড়া আর জিরে বাটা, এই দিয়ে হয়ে যাবে দেশি মুরগির হাতে মাখার অথেন্টিক টেস্ট। এটা গ্রাম বাংলার একটা চিরচরিত হারিয়ে যাওয়া রান্না। এই রান্নাটার স্বাদ পেতে অবশ্যই আমার সাথে থাকতে হবে। একদম সরিষার তেল দিলাম। এখন এমন মজা করে এটাকে মাখানো হবে যাতে যাতে করে প্রতিটা মাংসের গায়ে মশলাগুলো খুবই সুন্দরভাবে মাখো মাখোভাবে মেখে যায়। এবং এই মাখানোটা একটা আর্ট, যে সুন্দর করে এটাকে মাখতে পারবে তা রান্না তত বেশি স্বাদের হবে। এই জন্য মাখাটা খুব সুন্দর করে যত্ন নিয়ে অনেকক্ষণ ধরে ঘুরিয়ে ঘুরিয়ে মাখতে হবে, যাতে প্রতিটা মশলা মাংসের গায়ে সুন্দরভাবে লেগে যায় এবং পেঁয়াজ থেকে রস বের হয়ে যায়, কাঁচামরিচ থেকেও রস বেরিয়ে যায়, সমস্ত রসে গন্ধে একাকার হয়ে যাবে মাখতে মাখতে। তারপর এটাতে পানি দিয়ে একেবারে দমে দিয়ে দিতে হবে, একেবারে গ্যাসের চুলায়। একেবারে নাড়ানো যাবে না। যখন বলক উঠবে তখন হাসতে হাতে আলগো হাতে একটু নাড়িয়ে নিয়ে, যদি কেউ আলু পছন্দ করেন এর মধ্যে আলু দিবেন, নাহলে এমনিই খাবেন। আর এটার মজাটাই লুকিয়ে আছে একদম লাস্টে, যেখানে বাগার দেওয়া হবে। বাগার জিনিসটা খুবই টেস্টি। যে কোনো জিনিসে যদি বাগার দেওয়া হয় খাবার রান্নার শেষে সেই জিনিসটার স্বাদটা বহুগুণে বেড়ে যায়। এই তো মাংস মাখানো শেষ হলো, পানি দেওয়া হলো, আর পানি যাবে না, একেবারে যতটুকু পানি দেওয়া হয়েছে এটা দিয়েই হয়ে যাবে পুরো রান্না, আর কোনো পানি যাবে না। আর নতুন করে যদি পানি দিতে চান তাহলে মাংসের টেস্টটা নষ্ট হয়ে যাবে। একদম পরিমাণ মতো পানি দিয়ে একেবারে বসিয়ে দিবেন, মাঝে মাঝে নাড়বেন। এই যে এখন আদা, রসুন আর জিরে বাটা দেওয়া হলো। এটা দিয়ে একদম একটু নাড়িয়ে নিয়ে একদম চুলায় বসিয়ে দিব এবং এই পানিতেই রান্নাটা কমপ্লিট হবে। নতুন করে আর পানি দেওয়া যাবে না। যতটুকু প্রয়োজন আপনি প্রয়োজন মতো পরিমাণ মতো পানি দিয়ে নেবেন, কারণ এটাতে যদি আবার নতুন করে পানি অ্যাড করেন তাহলে মাংসের মজাটাই চলে যাবে। সেই জন্য যতটুকু পানি দরকার ঠিক ততটুকুই দেবেন। এখন দমে বসিয়ে দিব। এই তো গ্যাসের চুলাটা জ্বালিয়ে দিলাম, একটু ঢাকা দিয়ে জাল হওয়া পর্যন্ত ফিরে আসছি। বাগারটা হচ্ছে সরিষা তেলে। তেলটা ভালো করে গরম হওয়ার পরে প্রথমে দেওয়া হলো পেঁয়াজ। বেশ খানিকক্ষণ পেঁয়াজটা ভেজে এর মধ্যে দেওয়া হবে রসুন, এবং রসুন এবং পেঁয়াজটা যখন একেবারে লাল হয়ে যাবে তখন দেওয়া হবে জিরা। জিরাটা কিন্তু আগে দেওয়া যাবে না, এটা হচ্ছে বাগারের আসল মজা। জিরা যদি আগে দিয়ে ফেলেন জিরাটা কিন্তু পুড়ে যাবে এবং সেন্টটা, গন্ধটা এবং মজাটা সব কিছুই হারিয়ে যাবে। সেই জন্য পেঁয়াজ এবং রসুন সুন্দর করে ভাজা হলে গরম তেলের মধ্যে এই কাঁচা জিরাটা ঢেলে সাথে সাথে মাংসটা ঢেলে দিবেন বা সম্বারটা মাংসের উপর ঢেলে দিবেন, যেটা আপনাদের সুবিধা হয়। এইটা হচ্ছে বাগার। এটা আমাদের গ্রাম বাংলায় বলি বাগার দেওয়া, ডাল সম্বার দেয় বা বাগার দেয়, এভাবেই এইভাবেই মুরগির মাংসটা বাগার দিয়ে নিব। এইটা যে যত পারদর্শীভাবে সুন্দরভাবে দিতে পারবেন মাংস রান্নার টেস্টটা তত বেশি অথেন্টিক হবে। এটাই হচ্ছে গ্রাম বাংলার ঐতিহ্য। একটু ধৈর্য নিয়ে একটু সময় নিয়ে বাগারটা দিবেন। একটু সময় লাগছে, প্রায় দু থেকে তিন মিনিট লেগেছে এটা ভাজতে, কারণ হালকা আগুনে আস্তে করে এটা ভাজা হচ্ছে। যখন একটু হালকা লাল হয়ে যাবে এর মধ্যে জিরে ঢেলে দেওয়া হবে। আপনারা একটু খেয়াল করুন বন্ধুরা, আজকে রান্নাটা কেমন হলো। আমি দাদু বাড়িতে গিয়েছিলাম, দাদু বাড়ির সেই গ্রাম বাংলার একেবারে হারিয়ে যাওয়া একটা রান্না আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো ভিউয়ার্স বন্ধুরা অবশ্যই জানাবেন।
দেখুন পেঁয়াজটা কিন্তু প্রায় লাল হয়ে গেছে। এই অবস্থায় আমি জিরা যেটা দিয়ে দিলাম। এখন এই জিরাটা গরম তেলে জাস্ট হালকা একটু সতে হবে। জাস্ট এই সম্বারটা গরম তরকারির উপর ঢেলে দিবেন বা তরকারিটা সম্বারের উপর ঢেলে দিবেন, যার যেটা সুবিধা। আমরা এখানে করছি সম্বারটা সরাসরি গরম মাংসের উপরে ঢালবো। আপনারা দেখতে থাকুন ভিউয়ার্স বন্ধুরা। এই তো মাংস রান্নার কালারটা দেখেন কি চমৎকার, ঢালা হয়ে গেল সম্বার এবং যে সুন্দর একটা সেন্ট বেরিয়েছে সে সেন্টটা আপনাদের সাথে শেয়ার করতে পারছি না, কিন্তু অসম্ভব সুন্দর অসম্ভব মজার একটা মাংস রান্না হয়ে গেল। আজ এই পর্যন্ত ভিউয়ার্স বন্ধুরা।